লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলায় আমরা আজকে জানবো লালমনিরহাট ২ কালীগঞ্জ আদিতমারী একটি যে আসন রয়েছে সেই দিন বাবু মহোদয়ের সাথে কথা বলবো। আচ্ছা, আপনি যদি এই যে লালমনিরহাট ২ আসনে আপনি হচ্ছে কি কি কাজগুলো আসলে কালীগঞ্জ আদিতমারী করবেন একটু যদি বলতেন।
আপনাকে ধন্যবাদ। দেখুন, কালীগঞ্জ আদিতমারী নির্বাচনী এলাকায় লালমনিরহাট ২ সংসদীয় আসন ১৭, এই আসন ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সময় ক্ষমতা থাকার কারণে উন্নয়ন থেকে একবার বঞ্চিত ছিল এলাকার জনগণ। আমি ২০১৮ সালে ধানের শীষ প্রতীক নিয়ে এই আসনের সংসদ সদস্য প্রার্থী ছিলাম। আল্লাহ চায় ২০২৬ সালের ফেব্রুয়ারি প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনেও আমি আশা করি ধানের শীষ প্রতীক নিয়ে আবারও এলাকার জনগণের সামনে হাজির হব। এই এলাকার জনগণ তাদের ম্যান্ডেট, তাদের সমর্থনকে প্রতিনিধিত্ব করার সুযোগ দেয়। প্রথমেই আপনার কি যে কাজগুলোর প্রতি প্রাধান্য দিব সেগুলো হলো বিশেষ করে আপনার যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাটের আপনার উন্নয়ন, বিশেষ করে আপনার মানসম্মত শিক্ষা ব্যবস্থা উন্নয়ন, পাশাপাশি আপনার চিকিৎসা সেবার উন্নয়ন। বিশেষ করে আমার এই সংসদীয় এলাকায় কালীগঞ্জ উপজেলায় তিনটি ইউনিয়ন, ভোটমারি, তুষভান্ডার ইউনিয়ন এবং কাকিন ইউনিয়ন, আর আদিতমারীর মহিষগাছা ইউনিয়নের চারটি ইউনিয়ন নদীবেষ্টিত। নদীবেষ্টিত হওয়ার কারণে তারা বিশেষ করে বর্ষাকালে পানির জন্য তারা খুব ক্ষতিগ্রস্ত হয়। আবার যখন শুষ্ক মরশুম, সে মরশুমে তারা পানির অভাবে সেচ ব্যবস্থা করতে পারে না। দেখা যায় হাজার হাজার ফসলি ক্ষেত চরাঞ্চলে রূপান্তরিত হয়। তারপর বর্ষাকালে বাঁধ নির্মাণ না হওয়ার কারণে আপনার পানিতে ভেসে হাজার হাজার বাড়িঘর এই বর্ষায় তারা বিভিন্ন ভেসে যাওয়ায় ক্ষতিগ্রস্ত হয়। এগুলো আমি বেশি
বিষয়ে আপনি হচ্ছে যে আমাদের একটি বিষয় জানেন যে যুব সমাজ বেকার, যুব সমাজে কালীগঞ্জ আদিতমারীতে একদম কি বলবো ভরাডুবি অবস্থা। এই জন্য কিন্তু বিশেষ করে মাদকটাও বেড়ে গেছে এই বেকারের কারণে। আপনি এই যে বেকার যুবকদেরকে নিয়ে আপনার কি পরিকল্পনা, এটা যদি একটু বলতেন।
আমাদের লালমনিরহাট জেলায় তিনটি সংসদীয় আসনেই যেহেতু আর কি আপনার বর্ডার, মানে পাশে আমাদের আর কি ইন্ডিয়ার বর্ডার সীমান্ত এলাকা, আমার এই সংসদীয় আসন নাম্বার 2, এই সংসদীয় 2 আসনের সীমান্ত এলাকা অনেক বেশি। এই কারণে দেখা যায় বিভিন্ন সময় আপনার এই চোরাচালানের মাধ্যমে যে মাদক পরিবহন করে, এই কারণে যুব সমাজ বিভিন্ন সময় বিপদগ্রস্ত হচ্ছে। তারপর আরেকটি আমাদের নতুন ভাবে যেটি আমরা দেখতেছি সেটা যে মোবাইলে আসক্ত হচ্ছে। এ কারণে যুব সমাজ আর কি অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যে যুব সমাজকে তাদেরকে, তারা আমাদের দেশের সম্পদ, তাদেরকে বাঁচিয়ে রাখতে গেলে এবং এসব বিপদ থেকে মুক্ত করতে গেলে তাদেরকে খেলার মাঠে ফিরিয়ে নিয়ে আসতে হবে। আমার খেলার যেটি মূল প্রতিপাদ্য আমি বরাবরই বলি যে মাদককে না বলি, খেলার মাঠে ফিরে আসি, এই প্রতিপাদ্য আমার বরাবরই আমার বক্তব্যে বলি।
আমাদের লালমনিরহাটের সমসাময়িক যে বিষয়ে তিনি হচ্ছে সমাধানের লক্ষ্যে কাজ করছেন এবং কাজ করে যাচ্ছেন।
নির্বাচন হবে, মানুষের বিশ্বাস যেটি অবশ্যই সুষ্ঠু নির্বাচন হবে এবং এই সুষ্ঠু নির্বাচন হলে অবশ্যই আমি জনগণের রায়ে বিপুল ভোটের ব্যবধানে এই আসনটি আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আপনার তুলে দিতে পারবো। আর যদি আমি এলাকার প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, আমি যুব সমাজের জন্য তাদেরকে বিশেষ করে আপনার কারিগরি শিক্ষায় দক্ষ করে তার বিদেশে বিভিন্ন কাজে তারা যেন আর কি আপনার কর্মরত থাকতে পারে এবং সেখান থেকে যেন তারা মানে বৈদেশিক রেমিটেন্স নিয়ে এসে আমাদের এলাকার আর্থিকভাবে আপনার উন্নয়ন করতে পারে, এটি আমি আশা করি। পাশাপাশি তারা যখন দক্ষ কর্মী হবে তখন এই এলাকায় আমি শিল্প কলকারখানা তৈরি করে যেন সেই দক্ষ কারিগরকে দিক দিয়ে এই কলকারখানাগুলো যেন আরও ভালোভাবে আমরা উন্নয়ন সাধিত করতে পারি এবং সেখান থেকে আপনার যে আয় আসবে সে আয় দিয়ে আমরা যেন আর কি আপনার এলাকাকে আর্থিকভাবে মানে সাফল্য অর্জন আমরা করতে পারি, আপনার এটি আমি আশা করি।
ধন্যবাদ দর্শক, হ্যালো বাংলাদেশ দেখেছেন, দেখবেন। সবাইকে ধন্যবাদ।